জয় গুরু সানাল চাঁদের জয়, জয় গুরু রবিচাঁদের জয়, জয় আমার গুরুকুলের প্রথম পুরুষ তিনশো বছর পূর্বে যিনি আবির্ভাব হয়েছিলেন আমার বড় বাবা মহন্ত চাঁদের জয়, জয় আমার দুই দাদা গুরু কালুচাঁদ বনমালী ফকির Bikrampuri জয়, জয় আমার পিতা গুরু গোলকচাঁদের জয়, জয় সকল সাধুগুরু বৈষ্ণব জয়, বিশেষ সকল প্রাণীর সৃষ্টিকর্তার সৃষ্টি রক্ষা হোক এই প্রার্থনা। দয়াল আমার কথা নাই তোমার মনে রে, গোলক চাঁদ আমার কথা নাই তোমার মনে রে, আমার কথা মনে থাকলে রে তাই কিরে গোলক আমার এই হাল হইতে পারে রে গোলক, আমার কথা নাই তোমার মনে রে গোলক চাঁদ, আমার কথা নাই তোমার মনে রে, আমার কথা মনে থাকলে রে গোলক তুই কি আমার এই হাল হইতে পারে রে দয়াল, আমার কথা নাই তোমার মনে রে বান্ধব, আমার কথা নাই তোমার মনে রে দরদি, আমার কথা নাই তোমার মনে রে। হাইটা হাইটা যাও রে গোলক চাঁদ, এই না পন্থরে দিয়া, হাইটা হাইটা যাও রে দয়াল চাঁদ, ওরে গোলক চাঁদ এই না পন্থরে দিয়া, আমার সকল জ্বালা দূরাইত, ওরে গোলক চাঁদ তোমার দেখিয়া রে। আমার সকল জ্বালা জুড়াই তো রে গোলক চান রে, তোমার মুখ দেখিয়া রে। দয়াল, আমার কথা নাই তোমার মনে রে, আমার কথা মনে থাকলে রে তাই কিরে গোলক চান আমার এই হাল হইতে পারে রে। বান্ধব, আমার কথা নাই তোমার মনে রে। কত ভালো ছিলারে গোলক চান, আরে বান্ধব নিষ্ঠুর কেন রে ওইলা। কত ভালো ছিলারে গোলক চান, ওরে দরদি নিষ্ঠুর কেন রে ওইলা। ওরে তুমি মিলায়া চান্দের বাজার রে, ওরে বাজার ছাইরা এখন কোথায় রইলা রে? তুমি মিলায়া চান্দের বাজার রে, আরে বান্ধব, এই বাজার ছাইরা এখন কোথায় রইলা রে? দয়াল, আমার কথা নাই তোমার মনে রে। বান্ধব, আমার কথা নাই তোমার মনে রে। কত কথা কইছরে গোলক চান, গোলক চান রে তোমার এই না সিঁড়িতে বইয়া। কত কথা কইছরে গোলক চান, হারে বাজান শানো বান্দারে গাটে। এখন কেনে সেই না কথা রে গোলক চান রে, অবলা বলিয়া রে। এখন কেনে সেই না কথা রে গোলক চান রে, রইলা কেন বলিয়া রে। সেই না কথা গেছ বুইলা রে গোলক চান রে, কাঙ্গালো জানিয়া রে। বান্ধব আমার কথা নাই তোমার মনে রে দয়াল, আমার কথা নাই তোমার মনে রে গোলক চান, আমার কথা নাই তোমার মনে রে রবি চান, আমার কথা নাই তোমার মনে রে। সকলেরই সকল আছে রে গোলক চান, সকলেরই সকল আছে রে হারে গোলক, আমার আছো তুমি রে। সকলেরও সকল আছে রে রবি চান, ওরে গোলক চান আমার আছো তুমি রে। কি করিব কোথায় যাব রে গোলক চান রে, আমি কার ছায়া দাঁড়াবো রে। কি করিব কোথায় যাব রে ওরে গোলক চান আমি কার ছায়া আয় দাঁড়াবো রে। সকলেরই সকল আছে রে শান। ওরে দুয়াল গোলক আর আছো তুমি রে, তুমি ছাড়া ববে আমার কেহ নাই, কেহ নাই রে। কি করিব কোথায় যাব রে, গোলক চান আমি কার ছায়া আয় দাঁড়াবো রে, দাঁড়াবার স্থান দেখি রে। রে বান্ধব সকলের ওই সকল আছে রে দয়াল, দয়াল চাঁদ আমার আছো তো রে, কেহ না আমার কেহ নাই। ওরে গোলক চাঁদ তুই বিনে আমার কথা নাই তোমার মনে, আমার কথা মনে থাকলে রে তাই কিরে গোলক চাঁদ আমার এই হাল হইতে পারে দয়াল, আমার কথা নাই তোমার মনে রে বান্ধব, আমার কথা নাই তোমার মনে রে। হাইটা হাইটা যাও রে গোলক চাঁদ, গোলক চাঁদ রে এই না পন্থ রে দিয়া, ওরে আমার সকল দুঃখ দূরে যাইতো রে। ও গোলক চাঁদ।
তোমার মুখ দেখি ইয়ারে বান্ধব, আমার কথা নাই তোমার মনে রে দয়াল, আমার কথা নাই তোমার মনে রে। কি করিব কোথায় যাব রে এই অসময়ে, আমার গোলক চান কাছে নাই রে দয়াল, আমার কথা নাই তোমার মনে রে বান্ধব, আমার কথা নাই তোমার মনে রে, আমার কথা মনে থাকলে রে দয়াল, তুই কি আমার এই হাল হইতে পারে রে বান্ধব, আমার কথা নাই তোমার মনে রে দয়াল, আমার কথা নাই তোমার মনে রে। সকল সাধুগুরু বৈষ্ণব।